আমার মতো এভিএনে যারা আক্রান্ত, তো আমার সাজেস্ট হবে যে তারা যেন প্রথম সিমটম যখন আসবে তখনই যেন শফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসে এবং এখানকে ভর্তি থেকে physiotherapy গ্রহণ করে, তাহলে আমার মতো আর অনেক অসুস্থ হবে না, তারা ইনশাল্লাহ রিকভার করবে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান, আমার বয়স ছাব্বিশ বছর চার মাস, আমার বাড়ি লালমনিরহাট জেলা। আমার এভিএন সমস্যা ছিল প্রায় দেড় বছরের মতো। এভিএন সমস্যা মূলত হিপে হয়, হিপ জয়েন্টে হিপ জয়েন্টে প্রচুর পরিমাণে পেন হয়, তো পেন থেকেই ব্যথা, অতিরিক্ত ব্যথা। এবার যে হাঁটা চলার সমস্যা হয়, হাঁটা চলতে করতে কষ্ট হচ্ছে, অনেক অনেক কষ্ট হতো। আমি পেশায় একজন পোশাক শ্রমিক, মানে পোশাক শিল্পে কাজ করি। তো আমার সবসময় অফিসিয়াল কাজ, আমি সবসময় বসে থাকি ম্যাক্সিমাম সময়। তো বসে থাকলে আমি হঠাৎ করে উঠতে পারতাম না, উঠে মুভ করতে অনেক কষ্ট হইতো, এতটুকু প্রচন্ড ব্যথা ছিল, মাসাল মাসেলে ব্যথা ছিল, তো মানে অ্যাটাক করে থাকতো, মানে জ্যাম হয়ে যেত পুরো পা। আমি ডাক্তার দেখাইছি, প্রথমত একজন অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, তো উনি বলছিল অপারেশন করার কথা। তো আমি নেক্সট টাইম স্যারের, শফিউল্লাহ প্রধান স্যারের ভিডিও পাই ইউটিউবে, তো তো ওখান থেকেই আমি এখান থেকে চিকিৎসা নিই। চিকিৎসা নেওয়ার পর ভর্তি থাকি, তো এখন মোটামুটি সুস্থ ইনশাল্লাহ। এখন আমার মুভমেন্টটা আগের থেকে একটু ভালো। না, এখানকার ফিজিওথেরাপিস্টের কথা আসলে ওনারা অনেক ব্যবহার ভালো, নার্সরাও ভালো। ম্যানেজমেন্টের সাথে তো দেখা খুব কম হয়েছে, কারণ ওনাদের সাথে অফিসিয়াল কোনো কাজ হলেই দেখা হয়েছে। আর তাছাড়া নার্স এবং ফিজিওথেরাপিস্ট আর ডক্টরদের সাথেই সবসময় ওঠা বসা, কথা বলা এতটুকু। তো তাদের ব্যবহার সন্তুষ্টজনক। আমার মতো এভিএনে যারা আক্রান্ত, তো আমার সাজেস্ট হবে যে তারা যেন প্রথম সিমটম যখন আসবে তখনই যেন শফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসে এবং এখানকে ভর্তি থেকে physiotherapy গ্রহণ করে, তাহলে আমার মতো আর অনেক অসুস্থ হবে না, তারা ইনশাল্লাহ রিকভার করবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আগামী দিনগুলা পথ চলায় সঠিকভাবে চলতে পারি এবং আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে মানে সঠিকভাবে এবং যতদিন বেঁচে থাকবো তখন আল্লাহ সন্তুষ্টি অর্জন করে বেঁচে থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।